নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Sanatani shraboni চ্যানেলে। আশা করছি ঈশ্বরের কৃপায় ভালোই আছো। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। দীপাবলির উৎপত্তি প্রাচীন ভারতে হয়েছিল। হিন্দু ধর্মে দীপাবলির যে উৎপত্তি সবচেয়ে প্রচলিত কাহিনী হলো এই যে ভগবান বিষ্ণুর সপ্তম অবতার হলো ভগবান রাম। তিনি চোদ্দ বছর বনবাসে ছিলেন। তারপর বনবাস শেষ করে তিনি যখন অযোধ্যায় ফিরে আসেন, রাজা রামকে স্বাগত জানাতে অযোধ্যার লোকরা প্রচুর দীপ জ্বালিয়ে তারা দীপাবলি পালন করেছিল। আবার শিখদের মধ্যেও এই দিনটি খুবই তাৎপর্যপূর্ণ, কারণ এটি তাদের ষষ্ঠ গুরু গুরু হরগোবিন্দ সিংকে গোয়ালিয়র দুর্গের কারাগার থেকে মুক্তি দিয়েছিলেন। মুঘল শাসক জাহাঙ্গীর আকবরের পুত্র তার পিতা গুরু অর্জুনের মৃত্যুদণ্ডের পর মুঘল কর্তৃপক্ষের বিরুদ্ধে শিখ প্রতিরোধ দমন করার জন্য তাকে বন্দী করা হয়েছিল। আবার জৈনদেরও এই সংস্কৃত অনুসারে দীপাবলির দিনটি চিহ্নিত করা হয়েছিল। বর্তমান যুগের চব্বিশতম তীর্থঙ্কর ভগবান মহাবীর নির্বাণ অর্জন করেছিল এই দিনে। তার পার্থিব অস্তিত্ব অতিক্রম করেছিল। উপরন্তু এটিও বিশ্বাস করা হয় যে মহাবীরের শিষ্যরা গৌতম স্বামী এই শুভ দিনে জ্ঞান অর্জন করেছিলেন। দীপাবলি হলো একটি আলোর উৎসব। এই দিনটি হিন্দু, জৈন, শিখ অনুসারীরা প্রত্যেকে মোমবাতি কিংবা মাটির প্রদীপ জ্বালায়। আবার একে অপরকে মিষ্টি বিতরণও করে। এরা রঙিন পাউডার দিয়ে রঙ্গোলিও তৈরি করে। তারা সুন্দর আলোকসজ্জায় সাজিয়ে তোলে। আর এই দিন সব কিছু অন্ধকারের উপর আলোর বিজয়ের দিন হিসেবে তারা স্মরণ করে। দীপাবলিতে সাধারণত হিন্দুদের দ্বারা পালিত পাঁচ দিনের উৎসব ভারতের অন্যতম একটি গুরুত্বপূর্ণ। প্রথমটি হলো ধনতেরস। দীপাবলির প্রথম দিন কার্তিক শুক্লপক্ষে ত্রয়োদশীতে পালন করা হয়, যা আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশে শনিবার পালন করা হবে। এর মধ্যে তারা বাড়ি, ঘর, কর্মক্ষেত্র সমস্ত কিছু পরিষ্কার করে এবং সুন্দর করে সাজানো হয়। সুন্দর সুন্দর জিনিসপত্র কিনে তাদের বাড়ি সাজিয়ে তোলে। দুই, নরক চতুর্দশী। এটি কুড়ি অক্টোবর পালন করা হবে। দীপাবলির দ্বিতীয় দিনটি কার্তিক কৃষ্ণপক্ষ চতুর্দশীতে এটি পালন করা হবে। এই দিন লোকেরা নরকাসুরের উপর কৃষ্ণের বিজয় প্রাপ্তির জন্য তেলের প্রদীপ জ্বালায় এবং রঙ্গোলি দিয়ে নকশা তৈরি করে। এই দিনটি দেবী কালী রক্তবীজ নামক রাক্ষসকে পরাজিত করেছিলেন, তাই এদিনকে কালী চৌদশও বলা হয়ে থাকে।
তিন, দীপাবলি উৎসবের প্রধান দিন কার্তিক অমাবস্যায় পালিত হয়। এটি একুশে অক্টোবর পালন করা হবে। ভক্তরা তেলের প্রদীপ জ্বালায়, আতশবাজি পোড়ায়, একে অপরকে উপহার বিনিময় করে, সম্পদ এবং সম্পত্তির জন্য দেবী লক্ষ্মীর কাছে প্রার্থনা করে। ভক্তরা আনন্দের সহিত এই লক্ষ্মী পুজো করে থাকেন। চার, গোবর্ধন পুজো, যা বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার পড়বে। দীপাবলির চতুর্থ দিন কার্তিক শুক্লপক্ষের প্রতিপদে এটি পালন করা হবে। ইন্দ্রের দ্বারা সৃষ্ট প্রবল বৃষ্টিপাত থেকে রক্ষা করার জন্য কৃষ্ণ গোবর্ধন পাহাড় তুলে ধরেছিলেন, সেই স্মরণে এই গোবর্ধন পুজো করা হয়ে থাকে। পাঁচ, ভাইদুজ, তেইশে অক্টোবর এটি পালন করা হবে। পঞ্চম এবং শেষ দিন কার্তিক শুক্লপক্ষের দ্বিতীয়ায় এই উৎসবটি পালন করা হয়ে থাকে। ভাই এবং বোনের মধ্যে বন্ধন উদযাপনের জন্য বোনেরা তাদের ভাইদের জন্য আরতি করেন এবং তাদের মঙ্গলের জন্য প্রার্থনা করেন।